বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম নতুন। ভিডিওটা হচ্ছে এসএস এর ব্যালকনি। আমরা আজকে দুটো ব্যালকনি বানিয়েছি, এদিকে আসো। এই ব্যালকনি বানিয়েছি আমরা লক্ষ্মীপুর জেলা সতেরো ভবানজি ইউনিয়ন আবদুল্লাপুর গ্রামে। এই কাজগুলো করেছি আমরা, এদিকে আসো। বিদেশি এক প্রবাসী ভাইয়ের ঘরের কাজগুলো করছি। এই কাজটা হচ্ছে আপনার আমরা রিয়েল অ্যাসেস দিয়ে ব্যবহার করছি। বর্তমান আপনার বাজারে একটা সেরা একটা company real assess, real assess দিয়ে আমরা মালগুলো বানিয়েছি। এই মালগুলো আমরা বক্সগুলো ইউজ করেছি আপনার three four three four box এবং ফাইভগুলো ইউজ করেছি আমরা three four three four five এবং এই মালগুলো আমরা ইউজ করেছি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ এবং থিকনেস দিয়ে রিয়েল। এদিকে আসো, এই থিকনেসটা একটু দেখাও, কাছে আসো, থিকনেসটা একটু দেখাও ভালো করে ক্লিয়ার করে। তো এই এই ব্যালকনিটা আমরা রুইতনের ব্যালকনি ডিজাইনটা আমরা করেছি, কাস্টমার এই ডিজাইনটা চয়েস করেছে। এর পাশাপাশি আমরা এখানে আপনার যে সূর্যলতা ব্যবহার করেছি যেন কাজটা অনেক সুন্দর দেখা যায়। এরকম সেম আমরা দুটো ব্যালকনি বানিয়েছি, দুটো ব্যালকনি কিন্তু আপনার one point five M M thickness দিয়ে আমরা বানিয়েছি। তো এই এই ব্যালকনিগুলো আমরা এটার পুরো গ্যাপ দিয়েছি হচ্ছে আপনার দুই ইঞ্চি সাত সুতে, এবং আমরা এর এর পাশাপাশি আমরা বল দিয়ে রুইতনগুলো ব্যবহার করছি, রুইতনগুলো যেন কাজ এমন সব কিছু সুন্দর থাকে। এটার ভিতরে আমরা ছয়টা করে একটা একটা ব্যালকনি ছয়টা করে নচে ইউজ করেছি যেন কাজ এমন সবগুলো এখন সুন্দর লাগে। তো এই কাজগুলো আমরা কত টাকা স্কোয়ার ফিট করেছি এবং কি কি বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে লক্ষ্মীপুর জেলা সতেরো ভবান ইউনিয়ন চৌরাস্তা বাজারে, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। তো এই কাজটা আরেকবার দেখো ভালো করে। তো গাইজ, আমরা যে বিদেশি প্রবাসী ভাইয়ের ঘরে কাজ করেছি, ভাইয়ের কাছ থেকে শুনেন যে আমাদের কাজটা কেমন হয়েছে, কিংবা আমাদের যে মালগুলো ওনাদেরকে বলছি সে মালগুলো ওনারা পাইছে কিনা।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, যেভাবে বলছি এভাবে কাজটা হয়েছে, সুন্দরভাবে ওনারা কাজটা কমপ্লিট করছে আমার। এটাই ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞতা জানাইতেছি। কিন্তু যেভাবে বলছি কাজটা ওইভাবে করছে ওনারা।
তো আপনাদের যদি অবশ্যই আমাদের কাজটা ভালো লাগে তো আবারও বলবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর চাইলে আমাদের সরাসরি দোকানে চলে আসবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।